আজ মহালয়ার পূর্ণতিথিতে রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লক এবং পঞ্চায়েত সমিতির অন্তর্গত মির্জাপুর গ্রাম পঞ্চায়েতে SWM প্রজেক্টের শুভ সূচনা সম্পন্ন হল। এদিনের এই শুভ সূচনায় উপস্থিত ছিলেন রঘুনাথগঞ্জ ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা খাতুন, ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সুবীর দাস সহ আরও অন্যান্য মেম্বারগণ, যুগ্ম আধিকারিক পুষ্পেন্দু মুখার্জি, মির্জাপুর অঞ্চলের প্রধান উপপ্রধান সহ আরও মেম্বার এবং এলাকার গ্রামবাসীরাও এদিন এই শুভ সূচনার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমাদের এসডিএমজির প্রকল্পের উদ্বোধন হয়েছিল, আজকে কাজ শুরু হলো। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি রঘুনাথগঞ্জ ওয়ান ব্লকের পক্ষ থেকে বলছি, আমাদের প্রত্যেক পঞ্চায়েত সমিতির তরফ থেকেই বলছি আমার রঘুনাথগঞ্জবাসীকে যেন আপনারা সকলে এই ডব্লিউএম প্রজেক্টের মাল ফেলবেন এবং আপনাদের যে বাড়ির ব্যবহার দ্রব্য যেমন প্লাস্টিক আপনারা রাস্তাঘাটে না ফেলে আপনাদের বাড়িতে জোগাড় করবেন, সেটা আমাদের লোক গিয়ে আপনাদের কাছে কালেকশান করবে আর সেটা আমরা রিসাইকেল করব। এটা আপনাদের কাছে আমার অনুরোধ, আমার পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ।
আপনার পরিচয়?
আমি রঘুনাথগঞ্জ ওয়ান পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজকে রঘুনাথগঞ্জ ১ নম্বর ব্লকের অধীনে মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটের ফাংশনাল অ্যাক্টিভিটি স্টার্ট হলো। অ্যাকচুয়ালি এটা উদ্বোধন আগেই হয়ে গেছিলো, মানে কার্যক্রম শুরু হলো। এখানে আমরা বেশ কিছু প্লাস্টিক বর্জ্য এখানে জড়ো করতে পেরেছি বিভিন্ন জায়গা থেকে এনে লোকালি কালেকশন করে। এবার এটা কিছুদিন জমবে এখানে, এখান থেকে আমরা পরবর্তীকালে আমাদের প্লাস্টিক ম্যানেজমেন্ট ইউনিটে এটাকে ট্রান্সফার করব, সেখানে এটা রিপ্রসেসিং হবে।
মানুষের কি উপকার হবে?
মানুষের উপকারের জন্যই পুরো প্রজেক্টটা, এটা সরকারের একটা মহতি উদ্যোগ। আপনার প্লাস্টিক যেভাবে পরিবেশকে বিনষ্ট করছে, আমরা সেই জায়গা থেকে পরিবেশ এবং সমাজকে বাঁচাতে চাইছি। এই সমস্ত প্লাস্টিক যদি আমরা কালেক্ট করে নিতে পারি মানুষের কাছ থেকে এবং মাটিতে এবং জমিতে মিশতে দিতে বাধা দিতে পারি, ড্রেন বা নর্দমা বা জলাশয় সব জায়গাতেই প্লাস্টিক এখন ছড়িয়ে পড়ছে, সেখানে আমরা লোকের কাছ থেকে এই প্লাস্টিকটা কালেক্ট করে এখানে জমা করে প্লাস্টিক ইউনিটের থ্রু প্রসেসিং করে রিসাইকেল করতে পারবো। ফলে আমার পরিবেশও দূষণমুক্ত হবে এবং একটা জীবিকা নির্বাহের পথও পাওয়া যাবে এবং একটা অর্থকরী দিক পাওয়া যাবে।
আপনার পরিচয়?
আমি বিডিও রঘুনাথগঞ্জ ১ ব্লক।